Hello viewers, welcome back to my channel Stitch with Priya. So viewers, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা জামার সাথে পারফেক্টভাবে একদম ফিটিংভাবে কিভাবে আপনারা হাতার সেটিং করবেন। আজ আমি আপনাদের এই ভিডিওতে এটাই দেখাবো। তো খুব সহজ পদ্ধতিতে এবং খুব ফিনিশিংভাবে আমি আপনাদের কিন্তু হাতা লাগানো কিন্তু দেখাবো। অনেকে কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে হাতা লাগাতে পারে না বা বুঝতে পারে না যে কোথা থেকে হাতা লাগালে ঠিক হবে, এখান থেকে না এখান থেকে, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। তো আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো এ টু জেড কীভাবে আপনারা হাতা ফিটিং করবে, কোথা থেকে আপনাদের হাতা সেলাই করতে হবে, সমস্তটা কিন্তু আপনাদের বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো ভিউয়ার্স দেখুন, সবার প্রথমে আপনাকে কি করতে হবে, জামাটাকে কিন্তু এইভাবে রাখতে হবে মেশিনের পর। এই দেখুন, নতুন যারা সেলাই শিখছেন তাদের জন্য তো বিশেষ করে। তো দেখুন আমি এটা রাখলাম। এরপর দেখুন, জামাটা যেহেতু সোজা পিঠ, তো হাতারও কিন্তু সোজা পিঠই রাখতে হবে, মানে সোজা পিঠের ওপর যেইভাবে সোজা পিঠ রাখতে হবে। তাহলে জামারও সোজা পিঠ, হাতারও সোজা পিঠ, তাহলে সোজা পিঠের পর সোজা পিঠ রাখতে হবে। এবার দেখুন কোথা থেকে সেলাই করবেন। দেখুন আমি কিন্তু অনেককে দেখেছি এই মাথা থেকে সেলাই করতে, এই মাথা থেকে কিন্তু একদমই সেলাই করবেন না। আপনি সবসময়ের জন্য কিন্তু এই জয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে পুট লাইনের যে জয়েন্ট আছে, কাঁধের যে জয়েন্ট, সেই জয়েন্ট থেকে কিন্তু আপনাদের হাতা কিন্তু জয়েন্ট দিতে হবে, ওখান থেকে কিন্তু আপনাদের হাতাটা সেলাই করে আসতে হবে। তো দেখুন প্রথমে আপনাকে কি করতে হবে, হাতাটাকে এভাবে ধরবেন, হাতার মাঝখান যেটা সেটাকে আপনাকে বার করে নিতে হবে। এই দেখুন আমি কিন্তু এই যে ভাঁজ দিয়ে দিলাম, এই দেখুন দিয়ে দিয়েছি, মাথায় মাথায় দেখুন ধরলাম, ধরে দেখুন এই যে একদম মাঝখান কিন্তু আমি এই যে বার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এখানটা, এখানে আমি একটু চকের দাগ দিয়ে দেবো। তো দেখুন চক, এই দেখুন চক দিয়ে আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম, যাতে আমাকে আবার বুঝতে অসুবিধা না হয়। এই দেখুন, তো দেখুন এই দেখুন চকের দাগ। এটা আবার আমি হাতাটা ঠিক মাঝ বরাবর, হাতার মাঝ বরাবর এটা কিন্তু দেখুন এই যে পুট লাইনের পর রাখলাম। এই দেখুন, দিয়ে দেখুন এদিকে আমি সেলাই করে করে আসবো যতটা পর্যন্ত আসবে, এদিকেও কিন্তু তারপরে আমি সেলাই করতে করতে ওই দিকে যাব। তাহলে কি মাঝখান থেকে কিন্তু আমাদের সেলাই দিতে হবে প্রথমে। তো দেখুন আমি মাঝখান থেকে সেলাই দিচ্ছি, একদম মাঝখান থেকে কিন্তু সেলাই দেবেন। আর হাতা সেটিং করার সময়, সেলাই করার সময় কিন্তু কখনোই টেনে টেনে সেলাই করবেন না, একদম আলতো হাতে কিন্তু সেলাই করবেন। এই দেখুন জাস্ট এভাবে রাখবেন, রেখে এরপর দিয়ে সেলাই চালাবেন, টানবেন না কিন্তু কখনোই।
আবার একটু এভাবে রাখবেন, একবারে কিন্তু টানা সেলাইও কিন্তু দেবেন না, আস্তে আস্তে কিন্তু এভাবে হাতাটাকে কিন্তু এই দেখতে পাচ্ছেন হাতাটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন দেখতে পাচ্ছেন জামার যেমন শেপ দেখতে পাচ্ছেন তেমনই কিন্তু হাতাটাকেও কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে শেপে শেপে কিন্তু সেলাই করতে হবে। এই দেখুন আমি কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখুন জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করছি। এই দেখুন, তো দেখুন এই দেখুন এই দেখুন আমি কিন্তু দেখুন শেষ পর্যন্ত সেলাই করেছি পুরো মাঝখান থেকে, কিন্তু দেখতে পাচ্ছেন মাঝখান থেকে এতটা এসেছি। এবার দেখুন আবার এই মাঝখান থেকে এই হাতাটা এদিকে জয়েন দেবো, এভাবে উল্টে নিলাম। এই দেখুন এবার এখান থেকে কিন্তু আমি সেলাই দেওয়া শুরু করব। এই দেখুন এটাও কিন্তু সেম, টেনে টেনে কিন্তু কখনোই সেলাই করব না, জাস্ট আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে শেপ আছে হাতার ঠিক সেইভাবে কিন্তু। এই দেখুন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এদিকেও সেলাই দিয়েছি, এদিকেও সেলাই দিয়েছি। এবার দেখুন আমি এরপর দিয়ে একটা আর একটা সেলাই দেবো, মানে ডবল সেলাই দেবো। আপনারা কিন্তু ডবল সেলাই দিয়ে নেবেন, কারণ ডবল সেলাই দেওয়াটা কিন্তু মাস্ট, ডবল সেলাই কিন্তু দিতে হয়।
এই দেখুন পুরো হাতাটা কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার দেখুন এই যে আমি এই হাতাটা উল্টে দিলাম, দেখতে পাচ্ছেন? এই যে সেম প্রসেসে আমি এই হাতাটাও কিন্তু জয়েন দিয়ে নেব, একইভাবে কিন্তু সেটিং করে নেব। তো সেটিং করে নেওয়ার পর তারপর দেখুন এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু এই যে এই সাইডে কিন্তু নিচের দিকটা কিন্তু আমাদের সেলাই দিতে হবে। আর কোথা থেকে সেলাই দেবেন? একদম এই মুহুরি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের হাতার যে গিটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ঠিক এই দেখুন এখান থেকে কিন্তু যতটা আপনি হাতা করেছেন, যতটা বা করবেন যেই হাতায়, হাতা করার পর এই যে এভাবে সাইড সাইড জুড়ে দেবেন। এই দেখুন এভাবে হাতাটা জুড়বেন, মুহুরি থেকে জুড়বেন কিন্তু। এই দেখুন এইভাবে কিন্তু আপনারা একদমই মুহুরি থেকে সেলাই দিতে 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 যতটা আপনাদের জামার লেন্থ মানে লম্বা ততটা কিন্তু এভাবে সেলাই করে নেবেন। তো দেখুন আমার সেলাই কমপ্লিট, হাতা জয়েন্ট করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের দেখিয়েছি আপনারা কিভাবে হাতা সেটিং করবেন জামার সাথে। আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমায় কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকের পর ভিডিও দেখতে চান। আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো। টাটা।